ভারত যদি আর কোনো হামলা না চালায় তাহলে পাকিস্তানও পিছু হটবে। শনিবার দুপুরে সাংবাদিক মাধ্যমে এমনটাই জানিয়েছিলেন পাক বিদেশমন্ত্রী ইশাক দার। ঘণ্টা দুয়েক পরেই এক্স হ্যান্ডেলে পাকিস্তানের তরফে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলেন তিনি। এই নিয়ে Sukanta Majumdar বলেন,
পাকিস্তান বুঝতে পারছে না তাদের কি অবস্থা হচ্ছে দিন দিন। এমনিতেই তো ভারের মা ভবানী সেই অবস্থা, তার উপর যুদ্ধ করতে নেমেছে। যুদ্ধ করা তো আর মুখের কথা নয়, এবং ভারতের সেনার প্রত্যুত্তরে একের পর এক এয়ারফিল্ড থেকে শুরু করে সমস্ত কিছু ধ্বংস হচ্ছে পাকিস্তানে। পাকিস্তান এই যুদ্ধ বেশি দিন টানতে পারবে না, সেই জন্য তারা এখন চিৎকার করে বেড়াচ্ছে গোটা বিশ্ব জুড়ে যে বাবা গো বাঁচিয়ে দাও আমাকে।
পাকিস্তানের মিথ্যা পোস্ট যে ভারত আক্রমণ চালাচ্ছে, আফগানিস্তানের ওপর আক্রমণ চালাতে চাইছে, কিন্তু আফগানিস্তানের পক্ষেও জানানো হলো তারা ভারতের পক্ষে রয়েছে। এই নিয়ে Sukanta Majumdar বলেন,
ভারত সরকারের পাশে আফগানিস্তান আছে, প্রথম থেকেই আছে, এবং পাকিস্তান এমন একটি রাষ্ট্রে পরিণত হয়েছে এদের কেউ বিশ্বাস করে না। এরা ভাবে যে ধর্মীয় কারণে হয়তো আফগানিস্তানের মানুষ বা আফগানিস্তানের সরকার ওদের সাথে থাকবে, কিন্তু আফগানিস্তানের মানুষ প্রথম থেকেই ভারতের সাথে আছে, আফগানিস্তানের সরকারও ভারতবর্ষের সাথে আছে। শুধু তাই নয়, পৃথিবীর বেশিরভাগ বড় দেশ যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা ভারতবর্ষের সাথে আছে এবং ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে।
যুদ্ধ আবহের পরিস্থিতিতে যখন সারা দেশ এক হয়েছে, তখন কিছু কিছু রাজনৈতিকবিদের মন্তব্য বিজেপি অপারেশন সিন্দুর নিয়ে ফায়দা তুলতে চাইছে। এই নিয়ে Sukanta Majumdar বলেন, এরা সমাজে প্রাপ্ত, এদের সমাজ সেইভাবেই দেখে না।
এরা সমাজের ব্রাত্য, এদের সমাজ সেইভাবে দেখে না। এরা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফালাফি করে, এদিক ওদিকে লাফালাফি করে, গুতোগুতি করে। এদের অস্তিত্বের আর সত্যি কোনো দাম নেই, এদের খুঁজে পাওয়া যাবে না। এরা হচ্ছে আর্কিওপটেরিক্সে পরিণত হয়েছে। দেখুন, তৃণমূল কংগ্রেস বলুন বা আমাদের অন্যান্য বিরোধীরা বলুন, যারা এই কথা বলছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অবশ্য এখনো এই ধরনের আসতে শুরু করেনি, আর একটু অপেক্ষা করুন, তারপরে আসবে। যুদ্ধটা শেষ হয়ে গেলে আসবে, আমি আগে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। অন্য যারা বলছে তাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো স্থানই নেই, তারা কোথাও যেতে কোথাও কিছু পাবে না। আগেও জিরো ছিল, শূন্য ছিল, এবার মহাশূন্য হবে।
এর পাশাপাশি Sukanta Majumdar অপারেশন সিন্দুর নিয়ে বিজেপির পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট প্রসঙ্গে বলেন,
আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট, আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর সাথে আছি। আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর সাফল্য চাই। ভারতবর্ষের সেনাবাহিনীকে আমরা চাই ভারতবর্ষের সেনাবাহিনী আগামী দিনে আরো ভালো করুক, আর তাদের সফলতা আসুক, ঈশ্বর তাদেরকে রক্ষা করুক। এবং সেটাকে মাথায় রেখে আমরা আগামী 13 তারিখ কলকাতাতে একটু তিরঙ্গা যাত্রা আমরা ডাক দিয়েছে সংগঠন, বিভিন্ন সংগঠন, আমরা তাতে সামিল হব। আপাতত যেহেতু যুদ্ধের আবহ, সেই জন্য মুর্শিদাবাদ অভিযান আমরা স্থগিত রেখেছি। আমরা বিভিন্ন সামাজিক সংগঠন যেখানে যেখানে তিরঙ্গা যাত্রায় ডাক দিচ্ছে, আমরা সেই সামাজিক সংগঠনের তিরঙ্গা যাত্রায় বিজেপির পতাকা ছাড়া অংশগ্রহণ করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।